বন্ধুরা, আমরা যখন কারোর কাছ থেকে কোনো উপকার পাই, তাকে আমরা কিন্তু কি করি, তাকে কিন্তু ওই উপকার পেয়েছি যতক্ষণ ততক্ষণ তার কাছে তার সঙ্গে আমরা মিশি। উপকারটা যেই হয়ে যায় তখন কিন্তু তার কথা আর আমরা মনে রাখি না। যতক্ষণ তার কাছে আমরা যখন তার কাছে কিছু পাচ্ছি তখন তাকে আমরা মনে রাখছি, কিন্তু যখন আমরা পাচ্ছি না তখন কিন্তু পাওয়া শেষ, তাকে আমরা সরিয়ে দিই। কিন্তু যদি আমরা তাকে ধরে রাখতে পারি, যার কাছ থেকে আমরা কিছু পাই তাকে যদি আমরা ধরে রাখি, তাহলে কিন্তু আমাদের অনেক কিছু আরও কিছু হয়তো তার কাছ থেকে পেতে পারি, বা আমরা আয়ঠাই হয়ে যাব তার তাকে যদি আমরা ধরে রাখি। এমন কোনো মানুষের কাছে মানুষকে আমরা ধরে যেন রাখতে পারি, যার কাছে আমি কিছু পাচ্ছি, যার কাছে আমি উপকৃত হচ্ছি, তাকে আমি ধরে যেন রাখতে পারি। কিন্তু আমি সেটা না করে তাকে যদি আমি ফেলে দিই তাহলে কিন্তু তার আর কিছু পাওয়া হয় না। কিন্তু তাকে যদি আমি ধরে রেখে দিই তাহলে কি হয়, আমাদের আয়ঠাই হয়ে যায়, আয়ঠাই হয়ে যায়, তখন কিন্তু আর আমাদের কিন্তু কোনো কিছুর অভাব থাকে না। তাকে কিন্তু আমরা অবহেলায় অনেক সময় ফেলে দেই, কিন্তু আমরা যদি তাকে না ফেলে কাছে রাখি তাহলে আমাদের কিন্তু কোনো কিছুর অভাব হয় না। তো আমরা কিন্তু অনেকেই এরকম করি। আম এবং দেখো, আমরা জীবনে চলার পথে আমরা বলি কি, আমরা কাউকে বিশ্বাস করতে পারি না। আমাকে আমি ভাবি যে আমাকেও ঠকালো, কিন্তু ভগবান একটা কথা বলছেন আমাদের, বলছে যে কে আমাকে ঠকাবে, আমাকে কে ঠকাবে, আমাকে কেউ কোনোদিন ঠকাতে পারবে না, কারণ আমি কোনোদিনও কাউকে ঠকাইনি। তো যে কাউকে কোনোদিন ঠকায়নি তাকে কেউ ঠকাতে পারে না। বলছে আজকে আমি বাজারে গেলাম, গিয়ে আমি আলু বা পটল কিছু কিনছি, তার দাম হয়তো দশ টাকা, কিন্তু যে বিক্রি করছে আমার কাছে সে আমাকে পনেরো টাকায় বিক্রি করছে। আমি কি ঠকলাম? না, আমি তাকে বিশ্বাস করেছি, আমার বিশ্বাস কিন্তু ঠকলো না। সে ঠকে গেল যে আমাকে দশ টাকার জিনিস পাঁচ টাকায় নিয়ে নিল, সে নিজেকে ঠকালো, নিজেকে সে সৎ ছিল, নিজেকে চোরে পরিণত করলো, সে নিজেকে চোরে পরিণত করে ফেললো। তাই আমরা একটা জিনিস মনে রাখি, কোনো জিনিস অবহেলায় ফেলে দেওয়াও যেমন উচিত নয়, কাউকে ঠকানোও তেমনি উচিত নয়। আর সবার আগে আমরা কাউকে কেউ ঠকাতে পারি না, বা আমাকেও কেউ ঠকাতে পারে না। আমরা সবার আগে নিজেকে সর্বক্ষণ ঠকাই এবং নিজেকেই ঠকিয়েই ঠকাই, বা আমাকে কেউ আমি আমি ঠকি না, বা যে ঠকায় সে নিজেকে নিজে ঠকায়।
তাই আমি যদি কাউকে ঠকাতে যাচ্ছি, ভাবছি ওকে আমি পাঁচ টাকা দিয়ে আমি লাভ করলাম, হুম লাভ হলো না, ওটা চুরি করা হয়ে গেল। আমি সৎ ছিলাম, আমি চোর হয়ে গেলাম। তাই ভগবান বলছে নিজের কাছে পারফেক্ট থাকাটাই হলো সব থেকে কথা। পারফেক্ট হও, সব কিছুতে পারফেক্ট। কারোর থেকে কিছু নেব, জোর করে ছিনিয়ে নেব বা চুরি করে বা তাকে ঠকিয়ে নেব, এই চিন্তাধারা না করাই ভালো। তাহলে নিজেরই লস, যার কাছ থেকে করছি তার কোনো অসুবিধা নেই, নিজের লস। তাই আমরা যেন এই দিক দিয়ে সতর্ক থাকি যে কাউকে না ঠকাই এবং আমরা যেন নিজেরাও না ঠকি। আমরা প্রতিনিয়ত যেমন দেখো, আমরা প্রত্যেক নিয়ত সবসময় ভাবি, আমরা অন্যকে ভাবি যে ও আমাকে ঠকাচ্ছে, আমি যে ঠকছি এটা কিন্তু আমরা বুঝতেও পারি না। আমার কাউকে পছন্দ হচ্ছে, ভগবান বলছে কাউকে একটা ছেলে একটা মেয়েকে পছন্দ করে, কিন্তু সে পছন্দ করে বলে আমি তাকে বিয়ে করব। যখন তার বাড়িতে বাবা মা রাজি থাকে না, বলে ওর মতো মেয়েকে তুই বিয়ে করবি, ও খুব বাজে। কিন্তু আমরা বিশ্বাস করি না, না ও ভালো, ওর মতো মেয়ে হয় না, ওর সঙ্গে আমি এতদিন মিশেছি। কিন্তু দেখা যাচ্ছে দু বছর তার সঙ্গে বিয়ে করার পরে দু বছর পরে ডিভোর্স। কেন? তার সঙ্গে তার বনছে না। আমরা কি বলি, ওই মেয়েটার দোষ, সে আমাকে ভালোবাসেনি। কিন্তু না, আমার বুদ্ধি ঠকেছে তার কাছে। কিভাবে? সে যে আমার সঙ্গে এতদিন ছলনা করছিল আমি সেটা বুঝতে পারিনি, আমি বুদ্ধি দিয়ে বুঝতেই পারিনি। তাই আমি নিজেকে নিজে, আমি নিজের কাছে নিজে ঠকে গেছি, কেউ আমাকে ঠকায়নি। আর কেমন তোমাদের এই কথাগুলো যদি ভালো লাগে একটু প্লিজ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, কমেন্ট করে জানাও। তোমরা কেউ কোনো কমেন্ট দিচ্ছ না, তাহলে তোমাদের হয়তো আমি ভাবছি এই কথাগুলো তোমাদের কেমন লাগে, আমি সত্যি বুঝতে পারছি না। ভগবানের কথা সবার ভালো লাগে জানি, কিন্তু একটু কমেন্টে এক একজনও অন্তত একটু জানিও যে তোমাদের সত্যি এটা ভালো লাগছে কি না। লাগলে আমি আবার বেশি বেশি করে ভগবানের কথা তোমাদের সাথে শেয়ার করব, ভগবানের কথা বলবো তোমাদের সাথে। তোমাদের যদি শুনতে ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট হলেও করো। জয় ভগবান, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার সামনের দিন ভগবানের কিছু কথা পড়বো।